খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম নতুন একটা রেসিপি। আসলে অনেকেই আপনারা টমেটো ভাজি খেয়েছেন, কাঁচা টমেটো ভাজি কয়জন খেয়েছেন আমি ঠিক জানি না, কিন্তু আমার কাছে কিন্তু কাঁচা টমেটো ভাজিটা অনেক ভালো লাগে। তো আসলে কালকে আমি 1 কেজি কাঁচা টমেটো কিনেছিলাম, সেটাই ভাজি করতেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেন জানি না, আমার মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই শেয়ার করতে চলে এলাম। কারণ আমার কাঁচা টমেটো ভাজিটা কিন্তু অনেক মজা হয় আর আমার কাছেও বেশ ভালো লাগে, আর আপনার ভাইয়াও খুব পছন্দ করে। প্রথমে আমি কাঁচা টমেটোগুলো কেটে নিলাম, আর তারপর দেখেন ঝাল পেঁয়াজ একটু ভাজা ভাজা করে হচ্ছে তার ভেতরে কাঁচা টমেটো দিয়ে দিলাম। খুব সিম্পল, খুবই সিম্পল এবং খুবই স্বল্প টাইমে হয়ে যায়, কিন্তু খেতে যে এত মজা লাগে। অনেক সময় দেখবেন আমাদের মুখে কিন্তু রুচি থাকে না, কিছুই খেতে ইচ্ছা করে না, তখন যদি এরকমভাবে আপনারা কাঁচা টমেটো ভাজি করে খান, আমার মনে হয় যে আপনাদের রুচির কিছুটা হলেও পরিবর্তন আসবে। কারণ আমি আসলে আমার নিজের কিছুদিন ধরে ভালো লাগছে না কিছুই খেতে, কেমন জানি একটা অস্বস্তি অস্বস্তি লাগছে। তো আজকে আমি হচ্ছে ভাবলাম যে আমার যদি এইভাবে আমি ভাজিটা করে খাই তাহলে হয়তোবা আমি একটু খেতে পারবো বা আমার ভালো লাগবে। তো আসলে সেটাই আমি ট্রাই করলাম, আর সেটা সত্যিই হচ্ছে আমি কিন্তু এর সাথে আরও অনেক কিছু রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, কিন্তু আমি কিন্তু চিকেন দিয়ে খেতে পাইনি, কিন্তু আমি এটা দিয়ে ভালোই তৃপ্তি সহকারে ভাত খেলাম। তো আপনাদের সাথে সেজন্যই শেয়ার করতে চলে এলাম। এই যে দেখেন টমেটোটা ঝাল পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ হচ্ছে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভেতরে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। এটা আসলে খুবই সিম্পল রেসিপি, খুবই সিম্পল রেসিপি, কিন্তু একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখেন, এটা যে এত মজা হয় যে আপনাদের বলার মতো না। আমরা কিন্তু পাকা টমেটোটাও কিন্তু ভাজি করে খাই, কিন্তু হচ্ছে আমার কাছে স্পেশালি এই যে কাঁচা টমেটো ভাজিটা কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে সেই জন্যই এটা শেয়ার করা। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। যারা একটা হচ্ছে লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন, আর যারা দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপুরা ভাইয়ারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর এই যে দেখুন আমি ভাজতে ভাজতে কিন্তু হচ্ছে টমেটোর কালারটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু আমি হলুদ দিয়েছি। আর দেখেন কি সুন্দর একটা কালার, কালারটাও কিন্তু অ্যাট্রাকটিভ একটা কালার, এটা কিন্তু দেখতে খুবই লোভনীয় এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজা। আপনারা একটু ট্রাই করে দেখবেন।
এভাবে যদি করে খান দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের ভাইয়া কিন্তু পরোটার সাথেও এটা খেয়েছিল। আসলে এটা রুটি পরোটা বলেন, গরম ভাত বলেন, সব কিছুর সাথেই খাওয়া যায়, ভালোই লাগে। একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, কারণ আমি এর ভেতরে আরও একটা জিনিস হচ্ছে অ্যাড করব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এর ভেতরে কি অ্যাড করব বলেন তো? আমি আসলে এক চামচ চিনি অ্যাড করব। এই চিনিটা কিন্তু আপনার এই টমেটোটাকে কোনোভাবে মিষ্টি করবে না, এটা হচ্ছে এই টমেটোর স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আপনারাও চাইলে হচ্ছে ট্রাই করতে পারেন এভাবে, অনেক মজা লাগবে। আর এক চামচ চিনি কিন্তু অবশ্যই দিবেন। আর শুধু ভাজি করলে কিন্তু যতটা না টেস্ট হবে, এই এক চামচ চিনির কারণে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখেন আমি চিনিটা দিয়ে সুন্দর করে বারবার নেড়ে চেড়ে হচ্ছে ভেজে ভেজে নিচ্ছি। আর এরকম একটা হচ্ছে পর্যায়ে চলে আসছে অলরেডি ভাজতে ভাজতে। আমি আরও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। এটা আসলে খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে, আমারও স্পেশালি অনেক ভালো লাগছে। আর এভাবে কিন্তু কাঁচা টমেটোটা হচ্ছে ছোটো মাছের সাথেও যদি খান সেটাও ভালো লাগে। আসলে অনেকেই আমরা কাঁচা টমেটো খাই না, আমিও কিন্তু আগে খেতাম না, কিন্তু এখন আমার কাছে ভালো লাগে। এই কাঁচা টমেটো ভাজি আমি আমার জায়ের কাছ থেকে শিখেছি খাওয়া, কিন্তু হচ্ছে তারপর থেকে আমার কাছে আসলে খুব ভালো লাগে, যার জন্য আমিও কিন্তু প্রত্যেক বছর এক দুইবার হলেও আমি এভাবে কাঁচা টমেটো ভাজি করে খাই। তো আপনারাও যারা খাননি এবছরে এখনও, তো এখন কিন্তু কাঁচা টমেটো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারাও চাইলে আমার মতো এভাবে কাঁচা টমেটোর ভাজি করে খেতে পারবেন। আপনাদের কাছেও কিন্তু অনেক মজা লাগবে, এটা বলতে পারি, কারণ একবার তো ট্রাই করা উচিত। নতুন নতুন জিনিস তো অনেক কিছুই আমরা ট্রাই করি না, কিন্তু আসলে অনেক কিছুতে কিন্তু অনেক রকম পুষ্টি গুণ এবং হচ্ছে অনেক মজা থাকে, যেটা আমরা হচ্ছে জানতেই পারি না, কারণ হচ্ছে না খাওয়ার কারণে। তো এভাবে যদি টমেটো ভাজি আপনারা কেউ না করে খেয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ জীবনে একবার হলেও এভাবে টমেটো ভাজি করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা হয়। আর এই যে দেখুন আমার টমেটো ভাজি কিন্তু কমপ্লিট। আর দেখতে দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আশা করি। আর এ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থেকে যাবেন। আর যারা যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার আর পরিবারের সুস্থতা কামনা করে আজকের মতো এই যে আমার হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া ভালোবাসা দিবেন এবং মনে রাখবেন মনের কোণে জায়গা দিবেন। আর আপনাদেরকেও আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।